সুপ্রিম কোর্টের নির্দেশে 26,000 যোগ্য বা অযোগ্য যাই হোক, যে চাকরি বাতিল হয়ে গেছিল, তাদের পুনর্বাসন কল্পে নতুন করে পরীক্ষার কথা যে সুপ্রিম কোর্ট বলে দিয়েছে তা সর্বজন বিদিত এবং সে প্রসেসও শুরু হয়ে গেছে এবং প্রসেস শেষ হয়ে নিয়োগও হয়ে যাবে। কিন্তু মাঝখানে রাজ্য সরকার তাদের পুনর্বাসন উপলক্ষে তাদের ঘুরপথে শিক্ষক হিসাবে আলাদাভাবে একটা নিযুক্তি প্ল্যান প্রোগ্রাম করেছিল। সেখানে এই ধরনের নামকরণ খাটলেও খাটতে পারে, অর্থাৎ অ্যাডিশনাল অ্যাসিস্ট্যান্ট টিচার এই জাতীয় নামকরণ করে তাদেরকে বাইপাসে তাদের চাকরিটাকে মানবিকতার খাতিরে বাঁচিয়ে রাখার চেষ্টা হয়তো হয়েছিল বা সেটা সফল হলেও হতে পারত, কিন্তু সেখানেও তো বিধিবাম। এরকম করতে গেলে তো বিরোধীরা তো চেপে ধরবে, তারা তো গিয়ে আবার মামলা ঠুকবে, যেটা সুপ্রিম কোর্টে যাবে, সুপ্রিম কোর্ট আবার সেটাকে খারিজ করবে। অতএব রাজ্য সরকার সে পথে চিন্তা ভাবনা করেছিল, হয়তো কিছু ললিপপ চোষানোর উদ্দেশ্যে, চাকরিহারাদের সান্ত্বনা দেওয়ার উদ্দেশ্যে, কিন্তু বাস্তবে সেটা কখনোই করতো না।